আজ কি করা যায় বলতো? হ্যাপি ভ্যালেন্টাইন ডে বাবু।
Happy Valentine day.
চলো হয়ে যায়। আমি কি ভ্যালেন্টাইন ডে মানাবো না? মানাবো না আমি ভ্যালেন্টাইন ডে?
আমরা এখানে আড্ডা মারতে এসেছি, আড্ডা মারা হয়ে গেছে, এবার চলে যাবো। হ্যাঁ, তাছাড়াও ভ্যালেন্টাইন ডেতে খুশি মানানোর জন্য কোনো মেয়ে লাগে না,
তাহলে কি লাগে?
মুঠি।
কথাটা তো তুই ঠিকই বলেছিস। একটা রুটিন তৈরি করে নি। চোদ্দোই ফেব্রুয়ারি সকালে দুবার, দুপুরে খাওয়া দাওয়ার পর পাঁচবার, আর রাতে সাতবার। থালা ফর এ রিজন।
হ্যালো বাবু, কি চোদ্দোই ফেব্রুয়ারি ওয়ো? বলছিলাম বাবু, এবারে বাজেটটা না একটু কম আছে, এইবারের মতন তুমি ঝোপঝাড়ে একটু অ্যাডজাস্ট করে নাও। সামনের বার থেকে আমি শিওর তোমাকে এসিওয়ালা ওয়োতে নিয়ে যাব। না না, তোমার কোনো অসুবিধা হবে না, আমি ছাতা নিয়ে যাব, তোমার কোনো রকম বৃষ্টির এক ফোঁটাও তোমার গায়ে জল ফেলতে দেবো না। আচ্ছা ঠিক আছে, রাখছি তাহলে।
আমি মারবো মুঠি আর তুই গাড়বি খুঁটি। এবার তোর কাছে একটাই উপায় আছে, চোদ্দোই ফেব্রুয়ারি তোর গার্লফ্রেন্ডকে বল আমার সঙ্গে ঝোপে যেতে, নাহলে এটা দেখছিস তো,
এটা কি?
এটা টিকটকওয়ালা বন্দুক, এটা দিয়ে তোর খুলি উড়িয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তুই একটু শান্ত হ। আগে থেকে কিন্তু তোকে আমি সাবধান করে দিচ্ছি, পরে কিন্তু তুই আমাকে কিছু বলতে পারবি না। দেখ আরও একবার ভেবে নে কিন্তু তুই।
আরে ভাবার কি আছে, এক্ষুনি কল লাগা।
হ্যালো বাবু, বলছিলাম কি চোদ্দোই ফেব্রুয়ারি আমার না পেটটা খুব খারাপ থাকবে, ওই জন্য আমি যেতে পারবো না, আমি আমার একটা বন্ধুকে পাঠাচ্ছি। ঠিক আছে, আমি বলে দিয়েছি, কিন্তু তুই আরও একবার ভালো করে
আর একবার ভেবে দেখ বললে এক্ষুনি মেরে ঘিলু ফেচকে দেবো।
বলছিলাম ভালো কাটবে, ভালো তো চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে খুব ভালো কাটবে।
আমাকে রবি পাঠিয়েছে।
ও তাহলে তুমি রবির বন্ধু?
হাই মেরি রাজা, ফার্স্ট রাউন্ডে বেজে গেল ব্যান্ড বাজা। এসো আরো দু চার রাউন্ড খেলি, আজা আজা ও মেরি রাজা।
সালোয়ারে তলে
আজা রাজা।
চুপ, ঝোপে নিয়ে গেছে তো কোপ মারার তাল।